আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো ভিডিও তো করা হচ্ছে, কিন্তু আসলে ভিডিও জমা হয়ে যাচ্ছে, দেওয়া হচ্ছে না। সকালে নাস্তা বৃষ্টি দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো সকালে নাস্তা করার পরে যেহেতু দুপুরের লাঞ্চের জন্য নাস্তা খাবার রেডি করতে হবে। দুপুরের লাঞ্চের জন্য ছিল আমাদের ভাত, মাছ, ডিম, ট্যাংরা মাছ চচ্চড়ি, ভেন্ডি ভাজি, আলু ভর্তা। তো আলু ভর্তাটা করে নিয়ে আমি করব। এই ছিল দুপুরের খাবার। আর এদিকে আমি আবার দুপুরে খাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে আমি চিন্তা করলাম আজকে বাচ্চাদের জন্য আনকমন কিছু করি। তো বাচ্চাদের জন্য প্রতিদিন নাস্তার জন্য কিছু না কিছু তো করতেই হয়। তাই আজকে চিন্তা করলাম একটু রোল বানাবো, চিকেন ভেজিটেবল রোল বানাবো। তো এই যে যেই কাজ, বাচ্চাদের জন্য নাস্তার জন্য হালকা একটু কিছুক্ষণ শুয়েছিলাম। শুয়ে থাকার পর এই যে আমি বাচ্চাদের জন্য যেহেতু আমি রোল বানাবো, রোলের শিটটা আমি তৈরি করে নিচ্ছি। তো রোলের শিটটা মূলত আমি করেছিলাম ময়দা, লবণ, ডিম আর নর্মাল পানি দিয়ে। তো করার এই যে শিটটা যতটুকু মানে আমার মনে হয়েছে যে আমি শিটটা তৈরি করতে পারবো, আপনারা আপনাদের কনসিস্টেন্ট মানে এটা দেখলে বুঝতে পারবো। আসলে কি দেখে এটা বুঝতে পারা যাবে, না দেখলে তো আর না। তো আমি যেভাবে করেছি আমার মতো করেই আমি করেছি, আমি কারো রেসিপি বা কোনো কিছুই না, আমি যেভাবে পারি আমি সেভাবে করেছি। দিয়ে হালকা তেল দিয়ে, এই ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে আমি সেটা হালকা একটু টিস্যু ভিজিয়ে করবো, এই শিটগুলো তৈরি করে নিয়েছি। শিট তৈরি করার পরে এই যে এখন আমি একটা প্লেটের ভিতরে শিটটা নিয়ে যেই খামিটা রেখেছিলাম সেই খামি থেকে অলরেডি আগে একটু আমি উঠিয়ে রেখেছিলাম। আর এখানে হচ্ছে সমস্ত সবজি, বটবটি, আলু, গাজর, টমেটো, ক্যাপসিকাম, ধনিয়া পাতা, পাতাকপি সব কিছুই এখানে ছিল, মটরশুঁটি সব কিছু, যত সবজি ছিল আমি সব সবজি দিয়েই, আর চিকেন। তা মূলত আমি সেগুলো দিয়েই এই রোলটা বানিয়েছি, সবজিটা রোল বানিয়েছি। তো এই যে দেখেন, আসলে এটা দেখে বুঝতে পারবেন, আপনারা যখন করবেন তখনই আপনারা বুঝতে পারবেন। যতটুকু আমার সম্ভব আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি যে আমি রোলটা কিভাবে তৈরি করলাম। সো আমি এভাবে সবগুলো রোল তৈরি করে নিব। এই যে আমার সবগুলো রোল তৈরি হয়ে গেল। তো আমি আস্তে আস্তে এই রোলগুলোকে পরে আবার যে এই যে রোলের যে খামিটা আমি রেখেছিলাম সেই খামিটার মধ্যে চুবিয়ে তারপর আমি এটাকে আবার ব্রেড ক্রামে দিব।
তো এই যে দেখেন কত সুন্দর করে আমি রোলগুলো বানিয়ে ফেলেছি। এই যে খামিটা এসে দিয়ে আমি তারপরে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। আর আসলে এটা তো একবারে পারা যাবে না, আস্তে আস্তে করতে হবে। আমি যেহেতু দুই হাত তো আর লাগাতে পারবো না, তাই প্রথমে আগে করে তারপরে এটাকে মোল্ড করলাম, তারপরে এই যে তেলে ভেজে ফেললাম। তো আমি একটু বাইরে যাব, তাই আমি চেয়েছিলাম বাচ্চাদের জন্য আগে ভাগে নাস্তাটা রেডি করে তারপর আমি বাইরে যাব।
আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও দেখাচ্ছি যে আমি কোথায় গেলাম।
আর আমি কখনো কৃষি ইনস্টিটিউটের ভিতরে যাইনি। আসলে কৃষি ইনস্টিটিউটের ভিতরে এত সুন্দর জায়গাটা আমি কখনো উপভোগ করতে পারিনি।
আমি আপনাদের ভাইয়াদের একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো আপনার ভাইয়া সকালে গিয়েছিল, সে দুপুরে লাঞ্চ করে তারপর চলে আসছে বাসায়।
তো আপনার ভাইয়াদের একটা প্রোগ্রাম ছিল 93 93, তো ওদের এই প্রোগ্রামটায় আমি গিয়েছিলাম।
আমি গিয়েছিলাম আসরের পরে, তো আসরের নামাজের পরে আমি গিয়েছিলাম।
আমার এত ভালো লেগেছে কৃষি ইনস্টিটিউটের ভিতরে ওদের সমস্ত সবুজ গাছগুলো দেখতে খুব ভালো লাগছিল।
এটা হচ্ছে কৃষি ইনস্টিটিউটের ভিতরে। তো আমি কৃষি ইনস্টিটিউটের ভিতরে আসলে সেভাবে আমার ওরকমভাবে যাওয়া হয়নি।
আসলে মনে হচ্ছে যে ঢাকার ভিতরে এক টুকরো গ্রাম টাইপের, যে শুধু সবুজের গাছে আর ছন্ন।
আমার ওদের পরিবেশটা খুবই ভালো লেগেছে, চারদিকে সবুজ, তারপরে হচ্ছে ওদের প্রশাসনিক ভবন, ওদের এখানে লাইব্রেরি, ওদের এখানে হচ্ছে অডিটোরিয়াম, সবকিছু আমার খুব ভালো লেগেছে।
এই যে আর এদের গ্রন্থাগার, তারপরে হচ্ছে এদের প্রশাসনিক ভবন, প্রতিটা সাথে হয়তো ওদের কোনো প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রামের কারণে লাইটিং করা হয়েছিল আর খুব সুন্দর লাগছিল।
তাই চিন্তা করলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি মোটরসাইকেলে যাচ্ছি তাই একটু তাড়াতাড়ি আর কি দেখা যাচ্ছে সবগুলো ভিডিওটা।
প্রতিটা জায়গায় ওরা যে সুন্দর করে ওদের সাজিয়েছিল, খুবই ভালো লেগেছে আমার।
আর সব জায়গায় গাছ আর গাছ, আমার খুবই ভালো হচ্ছে।
আমি খুব পছন্দ হয়েছে, আসলে বলতে গেলে আমার এত ভালো লেগেছে যে এত সুন্দর একটা পরিবেশ, সামনে কিছু কৃষির কাজের জন্য জিনিসপত্র লাগিয়েছিল, তো ওদিকে আর যাইনি।
যেহেতু এটা কৃষি ইনস্টিটিউট তাই হচ্ছে গাছের পরিমাণটা একটু বেশি ছিল। সামনে যে বাগানের মতো এটা করেছিল, অনেক কিছুই ছিল। তো প্রতিটা আসলে ওদেরকে এরা যে যে সাজিয়েছে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আমার খুবই ভালো লেগেছে।
তো এই যে আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে চেষ্টা করেছি, যে আমি যতটুকু ওদেরকে এটা এই গাছ, এই যে মানে খুব ভালো লেগেছে মূলত।
আমি জানি না আপনাদের কার কতটা ভালো লাগবে, তারপর আমি চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করতে।
আর এটা হচ্ছে ওদের অডিটোরিয়াম, এখানে একটু প্রোগ্রাম হয়েছিল আপনার ভাইয়াদের।
এটা হচ্ছে এই যে অডিটোরিয়াম, এই যে অডিটোরিয়ামের ভিতরে এখন প্রোগ্রাম হচ্ছে।
তো আমি আবার বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে আমি তাড়াতাড়ি চলে আসছি, যেহেতু আমি প্রোগ্রামটা একটু হালকা একটু দেখতে চাচ্ছিলাম যে গান দিচ্ছিল, এই গানটা, তা গানটা আমি আপনার সাথে শেয়ার করছি।
তো আমরা যেহেতু দেরি হয়ে গিয়েছিল তাই একটু তাড়াতাড়ি গিয়ে আমরা একটু নাস্তা নিয়ে, আমি চেয়েছিলাম গানটা আপনাদের সাথে শেয়ার করতে, আসলে ওই সময় যে কিভাবে আমি ডিলিট করে ফেলেছি তো শেয়ার করতে পারলাম না। এই আর কি। এখানে আমি বেশিক্ষণ থাকিনি, আমরা নাস্তা নিয়ে তারপর চলে গিয়েছিলাম। এই যে আপনার ভাই আবার একটু গান উপভোগ করছে। আমরা এখানে কি 3-4টা গান শুনেছি, গান শুনে আমরা বের হয়ে গিয়েছি। আমি যেহেতু একটু ঢাকা ভার্সিটি যাব, আমরা গান শুনে এই ওখানে একটু প্রোগ্রাম যে শেষ হয়ে আছে, তো প্রোগ্রামটা গেছে, এখন আমরা অ্যাটেন্ড করতে নেমে চাচ্ছিলাম। যাচ্ছি, চলে যাব।
এই যে তারপরে ওখানে দাঁড়িয়ে আমি আপনার বাইরের কিছু লোক দেখাচ্ছি আপনাদেরকে, যে এরা সবাই চা খাচ্ছে।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। চা খেতে খেতে আমরা চলে যাচ্ছি।
আর এই যে আমি ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। তো এখানে ছিল আমি গিয়েছিলাম বিজয় সরণি দিয়ে। তো বিজয় সরণির এখানে আজকে দেখলাম যে লাইটিং হয়েছিল। আর এটা ছিল শাহবাগের মোড়টা, আমার সবচেয়ে ফেভারিট একটা জায়গা। আমি এতটা পছন্দ করি এই জায়গাটাকে ফুলের রাজ্য হিসাবে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি ফুলগুলোকে এতটা পছন্দ করি যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার ফুলগুলো দেখলে মানে ওদের ফুলের সুবাসটাই আমার মূলত সবচেয়ে ভালো লাগে। তো এই যে যেহেতু আমি ঢাকা ভার্সিটি যাচ্ছি, আবার ওদিকে আবার মেট্রো রেলও গেল, তাই একটু তার ঝলক একটু দেখালাম, আমাদের উন্নয়নের ঝলকটা। তো এই যে
আমি শাহবাগের উদ্দেশ্যে যাচ্ছি, ওখানে ভার্সিটিতে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি আপনাদেরকে ফুলেরটা দেখাবো, কিন্তু এভাবে যে হঠাৎ করে দেখে ফেলবো তা বুঝতে পারিনি। এটার জন্য আলাদা একটা ভিডিও আমি রেডি করতে চেয়েছিলাম। ঠিক আছে, তারপরে যাও হলো, এই যে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম ফুলের রাজ্যটাকে। আমার খুব ভালো লাগে, কার কার এরকম ফুলের রাজ্য ভালো লাগে অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর এত সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর ফুলের ঘ্রাণগুলো ছিল। তো এই যে আমরা ভার্সিটিতে আমাদের বাইকটাকে আমরা রেখে তারপর চলে আসছি। এখানে আবার নগর বাউলে এই আজকে জন্মদিন ছিল ওদের, তো 16তম না কততম একটা জন্মদিন ছিল। আমি অবশ্য এতটা ক্লিয়ার করে বলতে পারছি না যে এত মানুষ ছিল, ভিড় ছিল প্রচণ্ড, প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা একটু চা খেয়েছি, চা খেয়ে তারপর ওদের গানটা উপভোগ করার জন্য এই যে ফ্যাসিবাদের সেই ছবিটা। আর হচ্ছে আমরা একটু চা, যেহেতু চা খাবো, চা আমি এদিকে চা আপনার ভাইকে বললাম যে চা আনার জন্য, সে আমার জন্য চা আনতে গিয়েছে। আর এদিকে এই যে প্রোগ্রামের জন্য সেট রেডি হচ্ছে, সেট রেডি হতে হতে তো সেট রেডি হতে হতে আমি আবার একটু দেখাচ্ছি যে কত মানুষ আস্তে আস্তে করে জড়ো হচ্ছে। আস্তে আস্তে করে আসলে অনেক মানুষই জড়ো হয়েছে। এই যে সেই প্রোগ্রামের ভিউটা এই রেডি করছে, ওরা ইনস্ট্রুমেন্টগুলো রেডি করছে, যে ঢাকা ছাত্র শিক্ষক কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই মূল ফটকটা আপনাদেরকে দেখালাম। আর এই যে এখানে এটা রেডি করছে, এরা ভয়েসটা, এদের সাউন্ডটা সব কিছু এরা রেডি করছে। তো আস্তে আস্তে এইটুকু থেকে আপনারা উপভোগ করতে থাকেন এবং আমার এবং আমার পরিবারের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আপলোড করতে পারি, নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। হালকা একটু গান দিয়েই আজকে আমার এইখানে হালকা একটু গান দিয়েই আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো এই যে আপনারা আস্তে আস্তে একটু উপভোগ করেন, দেখেন গানটা আপনাদের সামনে কেমন লাগলো। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আর কি কিছু দেখতে চান, দেখতে চাইলে অবশ্যই আমি সেখানে যাব, সেখানে যেয়ে আপনার সাথে শেয়ার করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
হ্যালো হ্যালো হ্যালো, ভোকালটা। সবাইকে শুভ সন্ধ্যা।
আমি অভিষেক রায় অর্চন, ক্ষুদ্র মানুষ, আপনাদেরকে আজকে বাউল সম্রাট শাহ আব্দুল করিম শাহের মৃত্যুবার্ষিকী, ওনার এই তিরোধান আজকের এই দিনে আপনাদের ওনার কিছু ভাববাদী গান কিংবা কিছু বিচ্ছেদী গান, উনি অনেক ধরনের গানই গেয়ে গেছেন, তার মধ্যে দু তিনটে গান আমি আজকে গাইব, আশা করি আপনারা শুনবেন।
তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার এই আশা করে, তোমার পুষলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার এই আশা করে, তুমি আমার, আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি?